যাও স্বামী গোদারার ঘাটে, ফিরা আইসো স্বামী বেলা থাকিতে। আমি রব স্বামী তোমার পন্থ চাইয়া রে, আমি রব স্বামী তোমার পন্থ চাইয়া। স্বামী
হ্যাঁ বলো।
শোনো, আরে শোনো না, দূরে থাকলে হবে নাকি?
আরে বলো তুমি।
স্বামী, আমি না তোমাকে একটা কথা বলতে চাই।
কি কথা বলবে বলো?
জানো, দুপুরে কি রান্না করব, আমাদের ঘরে যে কিচ্ছু নেই, তার ব্যবস্থা করতে হবে না?
হ্যাঁ তাহলে তুমি থাকো, আমি বাজারে যাই বাজার করে নিয়ে আসি গে।
ঠিক আছে স্বামী, তুমি তাড়াতাড়ি যাবে আর ফিরে আসবে, তোমার অপেক্ষায় আমি এখানে বসে থাকবো।
ঠিক আছে মর্জিনা, তুমি তাহলে বসে থাকো।
ও মোর কালা হে কালা, যাও কালা তুমি হাট বাজারে, ফিরায় আইসো কালা বেলা থাকিতে। আমি নারী থাকি পন্থের দিকে চায়া রে। স্বামী, তুমি যতক্ষণ না ফিরে আসবে আমি ততক্ষণ তোমার পন্থ প্রাণে চেয়ে থাকবো, তুমি কিন্তু তাড়াতাড়ি এসো।
বলো। হ্যাঁ আমি তাড়াতাড়ি আসবো।
হো মোর কালা রে কালা, যাও কালা তুমি হাট বাজারে, ফিরায় আইসো কালা বেলা থাকিতে। আমি রব পন্থের দিকে চাইয়া রে, আমি রব স্বামী পন্থের দিকে চাইয়া রে।
ও মোর মর্জিনা মদিনা,
স্বামী,
তুমি থাকো গোরে বসে, ওই আমি যাব হাট বাজারে, তোমার নাইগে আনবো ওই না কানের সোনা রে, তোমার নাইগে আনবো ওই না কানের সোনার।
তাই নাকি? স্বামী,
ও মোর কালা হে কালা, তুমি থাকো গোরে বসে, ওই আমি যাব হাট বাজারে, তোমার নাইগে আনবো ওই না গলার মালা রে, তোমার নাইগে আনবো ওই না গলার মালা রে।
তাই নাকি? ও মোর স্বামী ধন, স্বামী ধন,
হ্যাঁ বলো।
নাও নষ্ট স্বামী হাতারার ঘাটে, পুরুষ নষ্ট স্বামী হাট বাজারে, নারী নষ্ট স্বামী বাপ মায়ের ঘরে রে, নারী নষ্ট স্বামী বাপ মায়ের ঘরে রে।
হো মোর স্বামী ধন, স্বামী ধন, যাও স্বামী গোদারার ঘাটে, ফিরাইসো স্বামী বেলা থাকিতে, আমি রব স্বামী তোমার পন্থ চাইয়া রে, আমি রব স্বামী তোমার পন্থ চাইয়া রে।
ও মোর মদিনা মদিনা, ওই আমি যাব মুন্সি সর বাজারে, কিনা আনবো আমি গহলার গোহার, ওই আর কিনা আনবো তোমার হাতে চুরি গো, আর কিনা আনবো তোমার হাতে চুরি গো।
আর ও মোর স্বামী ধন, স্বামী ধন, যাও স্বামী হাট বাজারে, ফিরা আইসো স্বামী বেলা থাকিতে, আমি রব স্বামী পন্থ প্রাণে চাইয়া রে, আমি রব স্বামী পন্থ প্রাণে চাইয়া রে।